নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দীর্ঘদিন ধরে এই গাছটির উপরে ভিডিও করার একটা ইচ্ছে ছিল, কিন্তু চারা কোথাও পাচ্ছিলাম না। এবং চারাও যখন আমি পেলাম তখন মোটামুটিভাবে অনেকটা দেরিতে, তাই আর সেই সময় ভিডিওটা শ্যুট করা হয়নি। পরবর্তী সময়ে গাছটিকে প্রতিস্থাপন করার পর পুনরায় ভিডিও করার ইচ্ছে ছিল এবং তাই করা। গাছটা অনেক বাগানির কাছে এখন বর্তমানে পরিচিত, আবার অনেকে হয়তো আজ প্রথমবার একে দেখছেন। গাছটির নাম হলো toilet brush plant. Toilet brush plant বলার একটাই কারণ যে পাতাগুলো দেখুন, টয়লেট সাফ করার সময় আমরা যে ধরনের ব্রাশ ইউজ করি অনেকটা সেই রকম দেখতে, কিন্তু সত্যি বলতে কি এর যে সৌন্দর্য সেটা কিন্তু সত্যি আলাদা বাকি গাছের থেকে। অনেকটা আমরা বটল ব্রাশ যে লাগিয়েছিলাম সেই বটল ব্রাশ প্ল্যান্টের মতোই, তবে বটল ব্রাশের পাতার থেকে এর পাতার গড়ন কিন্তু অনেকটা আলাদা, ছোট ছোট খোঁচা খোঁচা অনেকটা ব্রাশের মতো দেখতে। কিন্তু গাছটা এত সুন্দর দেখতে, এর নামটা যে কেন এরকম টয়লেট ব্রাশ প্ল্যান্ট হলো সেটাই বুঝে উঠতে পারছি না। পাতাগুলো দেখুন ঘন সবুজ রঙের এবং এই সবুজটার বেশ মিষ্টি মিষ্টি একটা কালার এবং আগার দিকটা অনেকটা লালচে লালচে আভা। অপূর্ব সুন্দর এই গাছটি খুব কম পরিচর্যার একটি গাছ। যাদের হাতে সময় কম, যারা বাগানে বিভিন্ন পাতাবাহার টাইপের গাছ লাগাতে চাইছেন, তারা কিন্তু অনায়াসে এই বটল ব্রাশ টাইপের যে প্ল্যান্ট, টয়লেট ব্রাশ প্ল্যান্ট, এই গাছটা কিন্তু অনায়াসে আপনাদের বাগানে করতে পারেন। শুরুতেই বলি, এই গাছের যে মাটি হবে সেই মাটি কিন্তু একদম বেলে দোআঁশ টাইপের মাটি হবে, অর্থাৎ বালির ভাগটা এখানে খুব বেশি থাকবে। এখানে প্রায় আপনি ধরে রাখুন 40% মতো বালি থাকছে, 10% নুড়ি থাকছে, অর্থাৎ 50% বালি এবং নুড়ি করে থাকছে। বাকি 50%-এর মধ্যে 20% থাকছে কম্পোস্ট এবং 30% থাকছে মাটি। এই হলে এর মাটি তৈরি কমপ্লিট। এবং এর সঙ্গে আমরা যেটা মেশাবো সেটা হচ্ছে 1 চা চামচ হাড় সার, 1 চা চামচ নিমখোল এবং হাফ চা চামচ ফাঙ্গিসাইড। এই হয়ে গেলে এর মাটি তৈরি কিন্তু একদম কমপ্লিট। এই গাছে সত্যি বলতে কি বিশেষ কোনো সার দিতে হয় না। মাসে একবার করে আপনি যদি এনপিকে 19-19-19 অথবা এনপিকে 20-20-20 সমরেশিওর এনপিকে একবার করে স্প্রে করে রাখতে পারেন, তাহলে আর কোনো সার দিতে হয় না। আর যাদের কাছে এনপিকে সার নেই তারা অন্তত চেষ্টা করবেন ডিমের খোসা ভার্মি কম্পোস্ট এবং কলার খোসা, এগুলোকে একসঙ্গে করে সেইটা প্রত্যেক 1.5 মাস অন্তর অন্তর মাটি খুঁড়ে মাটিতে হচ্ছে মিশিয়ে দিতে। এইটুকু যদি করতে পারেন তাহলে কিন্তু আর কিছু করতে হয় না। আর যাদের কাছে ভার্মি কম্পোস্ট কেনার মতো সামর্থ্য নেই, তারা বাড়িতে যে চা হয়, চা বলতে লিকার চা, যেখানটাতে চিনি পড়বে না, আদা পড়বে না, দুধ পড়বে না, এই চা চায়ের যে করে নেওয়ার পরে যে খোসাটা পড়ে থাকে, চায়ের যে খোঁয়া, সেই খোঁয়াকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। এবং ডিম কম বেশি প্রত্যেক বাড়িতেই ভাজা খাওয়া হয়, তো সেই ডিমের অমলেট করার পর যে খোলাটা পড়ে থাকে সেই খোলাটা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন এবং পাকা কলার খোসা ভালো করে শুকিয়ে নিয়ে একসঙ্গে গুঁড়ো করে সেটা এক মুঠো করে টবের মাটিতে দিয়ে দেবেন। এই দিলে এর কিন্তু সার করা একদমই কমপ্লিট। এ গাছে কোনো সারের বাড়তি কোনো প্রয়োজন নেই, নেই বিশেষ কোনো পরিচর্যা করার। তবে এ গাছের সমস্যা একটাই হয়, সেটা হচ্ছে ডাইব্যাক। হঠাৎ করে দেখবেন এরকম একটা ডাল হয়তো শুকিয়ে গেছে, তৎক্ষণাৎ এখান থেকে ডালটাকে কেটে দেবেন। এছাড়া এই গাছের কিন্তু অন্য কোনো সমস্যা হয় না। এবং এই সমস্যাটাও হয় শীতের সময়ে, বর্ষার সময়ে। বাকি সময়ে আমি অন্তত এই গাছে এই ধরনের কোনো প্রবলেম হতে দেখিনি। ইনফ্যাক্ট এত গরমেও গাছটা সম্পূর্ণ আউটডোরে থাকলেও বিশেষ কোনো সমস্যা কিন্তু হয় না। সমস্যা হয় শীত এবং বর্ষায়, যেটা থেকে পরিষ্কার আপনারা বুঝতে পারছেন যে ঠান্ডা বা ভেজা ভেজা জিনিসটা এরা কিন্তু খুব একটা পছন্দ করে না। এই গাছে কোনো রোগ লাগে না, পোকা লাগে না। তাই যাদের হাতে সময় কম, যাদের হাতে পরিচর্যা করার কোনো সময় নেই, তারা অনায়াসে এই গাছটিকে নিয়ে আসতে পারেন। এবং যারা নতুন বাগান করছেন তাদের জন্য এই গাছটি একটি বিশেষ গাছ, বা বলা যেতে পারে যে তাদের জন্য এই গাছটি হচ্ছে পরম উপাদেয় একটি গাছ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং যাদের বাড়িতে জায়গা রয়েছে, মোটামুটিভাবে সেমি ইনডোরে জায়গা রয়েছে অথবা আউটডোরে জায়গা রয়েছে, তারা অতি অবশ্যই এই গাছটিকে কালেকশন করে নেবেন। দাম খুব বেশি পড়ে না, 50 থেকে 100 টাকার মধ্যে দাম হয়। তবে আমি কিনেছিলাম 50 টাকা দিয়ে। আপনারা হয়তো সব জায়গায় সমান নয়, কোথাও 50 কোথাও 100 এরকম পড়বে। তো অবশ্যই সেটা আমাদের খরচের মধ্যেই হয়ে যাবে, বাজেটের মধ্যেই হয়ে যাবে, বিশেষ একটা সমস্যা হবে না। তো যারা এখনও কালেকশান করেননি অবশ্যই কালেকশান করে নেবেন এবং বাগানে একটা করে এই গাছকে লাগিয়ে রাখবেন। গাছটি ফুল দেয় না ঠিকই, কিন্তু গাছটার সৌন্দর্য কিন্তু বেশ আলাদা ধরনের। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটি করে Toilet Brush Plant নিজেদের বাগানে নিয়ে আসুন। ধন্যবাদ।